মাছ আলুর এই চারটা গাছ, এই চারটা মাছ আলু এখানে রোপণ করব। কেউ বলে মাছ আলু, কেউ বলে পুরা আলু। পুরা আলু এটা মাটির নিচে হয়, অনেক বড়। তো এই চারটা ছোটো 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 ধরেন এই যে এক ইঞ্চি, এক দেড় ইঞ্চি সাইজ, এক দেড় ইঞ্চি সাইজ, দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি ম্যাক্সিমাম। হুম হ্যাঁ, দেড় থেকে দুই ইঞ্চি ম্যাক্সিমাম। হ্যাঁ, এই চারটে গাছ এখানে রোপণ করব। কেউ বলে এটাকে মাছ আলু, কেউ বলে পুরা আলু। এটা মাটির নিচে হয়, অনেক বড়। দর্শক বৃন্দরা, এটাকে রোপণ করব। যদি আল্লাহ যদি এটাকে সুস্থ রাখে, যদি এটা জীবিত থাকে, মরে না যায়, তাহলে আট নয় মাস পর, নয় মাস বা দশ মাস পর এটা মাটি খুঁড়ে মাটি খুঁড়ে দেখব এটা কত বড় হয়েছে। হ্যাঁ, কত বড় হয়েছে তখন আর একটা ভিডিও করব, করে দেখাবো যে মাছ আলু, কেউ বলে মাছ আলু, কেউ বলে পুরা আলু। আঞ্চলিক ভাষায় আমাদের এখানে কুড়িগ্রাম আঞ্চলিক ভাষায় বলে পুরা আলু, আবার মাছ আলুও বলে। হ্যাঁ, এটাকে মাটির নিচে রোপণ করব। হ্যাঁ, রোপণ করবো এই চারটে, এই চারটা, এই চারটাকে রোপণ করব মাটির নিচে। রোপণ করব, রোপণ করে অপেক্ষা করব নয় দশ মাস বা বা এগারো মাস, অর্থাৎ ফাল্গুন চৈত্রি মাসে আগামী, এখন তো হলো জানুয়ারি, সরি এখন তো হলো বৈশাখ মাস, বৈশাখের মাঝামাঝি চলছে। এটাকে ফাগুন বা চৈত্রি মাসে এটাকে উঠাবো উঠাবো কি পরিমাণ এটাকে মাটির নিচে বড় হয়েছে। হ্যাঁ, তখন এটাকে এবার ভিডিও করব, ভিডিও করে হ্যাঁ দেখাবো যে এটা কি পরিমাণ যত্ন নিলে মাটির নিচে কি পরিমাণ বড় হয়। আলুর চারা চারটাকে রোপণ করলাম। এই যে এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, চারটে চারা রোপণ করলাম। এখানে মাটিটা প্রায় দুই হাত, দুই হাত অর্থাৎ তিন ফিট, তিন ফিট বা সাড়ে তিন ফিটের মতো গভীর করা আছে। গভীর করে মাটিটা খুব মানে কি বলে নরম করে মাটিটাকে আবার ভরাট করছি। ভরাট করে এই চারটে এই মাছ আলু বা পুরে আলু চারটা রোপণ করলাম। রোপণ করে এখন এটাকে মাটি দিয়ে ঢেকে দেবো, মাটি দিয়ে ঢেকে দেবো, সুন্দর করে ঢেকে রেখে দিয়ে এটা লেবেল করব।
গাছ চারটা রোপণ করলাম, চারটা গাছ। এই যে একটা গাছ, এই যে আঙ্গুলের মাথায় একটা গাছ, এই যে এখানে একটা, এখানে একটা, এই যে একটা, দুইটা, এই একটা, তিনটা, এই যে একটা গাছ, চারটা, চারটে গাছ রোপণ করলাম, চারটা। যে এখানে শুধু সারের মধ্যে সার দিয়েছি শুকনা গোবর টোয়েন্টি পারসেন্ট, আর এটা তিন থেকে সাড়ে তিন ফিট গভীর করে মাটিটা খুব নরম করে টোয়েন্টি পারসেন্ট সার মিক্সড করে গর্তটা ভরাট করছি। গর্তটা ভরাট করে এই চারটা মাছ আলুর গাছ, কেউ বলে এটাকে পুরে আলু, মাছ আলু, কেউ বলে পুরে আলু, এটা কুড়িগ্রামের ভাষা। চারটে আলু রোপণ করলাম এখানে। হ্যাঁ, চারটে আলু রোপণ করলাম। এটাকে এখন তো বৈশাখ মাসের মাঝামাঝি চলছে, আগামী ফাগুন চৈত্রি মাসে এটাকে তোলা হবে, যদি গাছ মরে না যায়, হ্যাঁ, যদি গাছ ভালো থাকে। পোকামাকড় পোকামাকড় তেমন একটা ধরে না, হ্যাঁ, হয়তো অতি বৃষ্টির কারণে দুই একটা মারা যেতে পারে আর কি। হ্যাঁ আর কি এই, তাছাড়া কোনো অসুখ বিসুখ হয় না এই গাছের। যদি গাছ সুস্থ থাকে তাহলে গাছ দশ এগারো মাস পর এটাকে তোলা হবে, তোলা হবে তখন বোঝা যাবে এই চারটা ছোট ছোট গাছ থেকে মাটির নিচে কি পরিমাণ মাছ আলু বা কি পরিমাণ ওই কি বলে পুড়ে আলু বলে, আবার আরেক জায়গায় গঞ্জা আলুও বলে। হুম হ্যাঁ, তো এই আলু তুলে তখন যদি সুযোগ হয় ভিডিও করে দেখাবো। দর্শকবৃন্দ, এতক্ষণ কষ্ট করে সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বাই।